হ্যালো এভরিওয়ান, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. এখন সকাল দশটা মতন বাজে, তো এখন আমি সোনাকে নিয়ে একটুখানি বাইরে বেরোচ্ছি।
আমাদের বারোতলায় এখন লিফট এসে গেছে। আগে যখন গুজরাটে ছিলাম তখন আমরা দুতলায় ছিলাম, কোনো কিছু দরকার হলেই চট করে নিচে নেমে যেতাম। আর এইখানে লিফট থাকলেও বারোতলা থেকে নিচে নামতে বড্ড আলস্য লাগে। আর ঘরে থাকতে থাকতে সোনাও কেমন ঘ্যান ঘ্যান করছে, তাই আজকে একটু বেরোলাম। সকালের দিকে ভালোই রোদ্দুর উঠেছিল, একদম মেঘলা আকাশ নয়, তাই বেশি শীতও করছিল না আর সোয়েটারও পরতে হয়নি। সোনাও খুব এনজয় করছিল আজকে ঘুরতে যাওয়াটা।
আমাদের ফ্ল্যাটের এই পিছন দিকটাতে একটা বাচ্চাদের পার্ক করেছে আর তার সাথে ওপেন জিম। এটা এতদিন একটু মেরামতের কাজ চলছিল তাই বন্ধ ছিল, এখন আবার কিছুদিন হলো চালু হয়েছে। এই দেখো এখনো কিছু কিছু কাজ চলছে।
আর গিয়ে দেখি কত বাচ্চারা খেলছে আর তাদের সব মায়েরাও এসেছে। সোনা ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে সবার খেলা দেখলো, আর সোনা আর একটু ভালোভাবে বসা শিখলে এই পার্কটাতে ওর ভালো লাগবে। আমিও কয়েকজনের সাথে গল্প করলাম। এখন ঘরে এসে সোনাকে দোলনায় দিয়ে দিলাম, ও এখন ঘুমোচ্ছে। উঠেছে সেই সকালবেলা। সবাই ওখানে আলোচনা করছিল যে টাউনশিপে মোটামুটি ভালোই থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশন করা হয়, কিন্তু এইবারে নাকি কোম্পানি থেকে সেটা সেলিব্রেট করা হবে না, তাই সবাই নিজেরাই অ্যারেঞ্জ করছে। তো দেখা যাক এইবারে কি হয়। আমাদের গুজরাটের টাউনশিপে তো তোমরা দেখেইছো যে কত বড় করে থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেট করা হয়। আর এতক্ষণ না খেয়ে আমার খুব খিদে পেয়েছে। আসলে তখন সোনা খুব কাঁদছিল, সেই সময় যদি খেতাম তাহলে বেলাটাও বেড়ে যেত আর নিচে গিয়ে কারুর সাথে দেখাও হতো না, তাই তাড়াতাড়ি করে না খেয়েই চলে গেছি। সোনা এখন ঘুমোচ্ছে, একটু নিশ্চিন্তে বসে চা খেতে পারলাম। নয়তো ছোট বাচ্চা নিয়ে যে কোনো কাজ করাই যেন একরকম যুদ্ধ, সব কিছুতেই তাড়াতাড়ি করতে হবে। স্নান করা, ভালো করে নিশ্চিন্তে বসে খাওয়া দাওয়া করা, কোনোটারই টাইম পাচ্ছি না। স্কিন কেয়ার করা তো দূরের কথা। বারান্দায় রোদ্দুরে বসে বসে চা খেয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। আজকে করব ডিমের ডালনা। আর আজকে যেহেতু শনিবার, মোটামুটি ফ্রিজটা খালি করে দিয়েছি। চটজলদি ভালো খাবার খেতে হলে একমাত্র এই ডিমের ডালনাটাই ভরসা। তার ওপর এখন আবার দেখি ডিমগুলো সেদ্ধ করার পর কেমন যেন ফেটে ফেটে যায়। আগে কিন্তু এরকম হতো না। এই দেখো কেমন ফেটে ফেটে গেছে। সেদ্ধ ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, এবার হালকা করে ফ্রাই করে নেব। সোনাও এদিকে ঘুম থেকে উঠে গেছে, আর কিছুতেই আর দোলনায় থাকবে না, তাই সোনাকে নিয়েই চলে এলাম রান্না করতে। নুন হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো এখন ভেজে নিচ্ছি।
এরই মাঝে সোনাকে তেল মাখিয়ে স্নানও করিয়ে দিয়েছি। ওকে শতরঞ্চিতে রেখে পেঁয়াজ, আদা, রসুন এইগুলো সব কুটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। সোনাকে এখন দোলনায় রেখে দিয়েছি আর ডিমের ডালনার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
তরে বুকে নিয়া সুদূরে যাব গো ভাইসা, দে দোল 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 তোল পাল তোল চল।
হ্যাঁ, সোনাকে দোলনায় রেখে এরকম গান গাইতে গাইতেই আমি রান্না করি, নয়তো ও কিছুতেই দোলনায় একা একা থাকতে চায় না। এই যে আমি একটু গান করি, আমার গলাটা শুনতে পায়, পাশে দাঁড়িয়ে থাকি, এটাই যথেষ্ট।
পাল তুফানে আমি উড়াবো, হব ময়ূর পঙ্খী তোমারই, তরে বুকে নিয়া।
আসলে সোনাকে ফোন দেখাই না তো, তাই এই ব্যবস্থা। ডিমের ডালনাটা রেডি হয়ে গেছে, স্নান করে লাঞ্চটা করে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া করার পর ঘুমোতে ভালোবাসতাম, আর এখন সেটাও প্রায় ভুলতে বসেছি। সন্ধেবেলা আমাদের জন্য বানিয়ে নিচ্ছি চা। আর আজকে আমার মাথাটার প্রায় দশ মণ ওজন, তাই একটু কড়া করে আদা দিয়ে চাটা বানিয়েছি। চাটা খেয়েও মাথা ধরা কমলো না, মনে হচ্ছে সব কাজ ফেলে রেখে একটু ঘুমোই, কিন্তু কিছু করার নেই। চলে এলাম রাতের রান্না করতে। আটা মেখে রুটি বেলে সেঁকে নিলাম। আজকে আর তরকারি করব না, দুপুরের ডিমের ডালনাটাই আছে। ডিমের ডালনাটা একটু বেশি করে করি, তাহলে সেদিনকে আর রাতে রান্না করতে হয় না। ওই জন্য ডিমের ডালনাটা করলে আমার সেদিনকে একটু সুবিধাই হয়। রাতে ডিনার করে শুতে শুতে বেজে গেল সেই সাড়ে বারোটা। আর এইভাবেই আজকের দিনটা কাটলো। আর এই vlogটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।